আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অফিস থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, জেলায় জেলায় ভারী বৃষ্টির লাল সতর্কতা, যেসব জেলায় হতে পারে সাময়িক বন্যা, আজ থেকে কমবে অস্বস্তি, ভ্যাপসা গরম। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু দেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বজ্র বৃষ্টি সহ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এ কারণে কিছু কিছু জায়গায় সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড়ি ধসের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের সন্দ্বীপে তেইশ মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার মোংলায় ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, মাদারীপুর, সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, পাবনা, আক্কেলপুর, সিংড়া, নড়াইল, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, যশোর, নড়াইল, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ভোলা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সকল জেলায় মাঝারি ধরনের বজ্র বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় সাময়িক বন্যা সৃষ্টি হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড়ি ধসের মতো ঘটনা ঘটতে পারে। এবারে বন্যার খবর। রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহের পানি সমতলে হ্রাস পাচ্ছে এবং বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী তিন দিন পর্যন্ত তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহের পানি সমতল হ্রাস পেতে পারে। এই প্রেক্ষিতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার তিস্তা নদী সংলগ্ন চর অঞ্চল এবং কতিপয় নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র। তাই বলা যায় আগামী তিন দিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে ইনশাআল্লাহ। সামুদ্রিক আবহাওয়া। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলীয় এলাকায় গভীর সঞ্চয়নশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ উপকূলীয় এলাকায় উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার ও পায়রা সমুদ্রবন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা হতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।